হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন শেখ জাহাঙ্গীর ফেসবুক পেজ এবং bonsai study Jahangir Sheikh YouTube channel. আপনারা আপনাদের প্রিয় চ্যানেল বনসাই স্টাডি জাহাঙ্গীর শেখে নানা ধরনের বনসাই শিক্ষা সম্পর্কিত ভিডিও আপলোড পেয়ে থাকেন। সেই সম্পর্কিত এটিও একটি ভিডিও যে আমরা বনসাই যারা নতুনভাবে শুরু করব, বনসাই শুরু করতে গিয়ে আমরা কোন কোন গাছকে বনসাইয়ের উপযুক্ত হিসেবে প্রথমে বেছে নিব, কোন কোন গাছগুলোকে দূরে সরিয়ে রাখব, তাই নিয়ে আজকের আলোচনা। ধরুন বট, অশ্বত্থ এই গাছগুলি বনসাইয়ের প্রাচীন উপাদান। বড় যারা বনসাই শিল্পী তাদের কাছে বট এবং অশ্বত্থ আছেই আছে, কিন্তু সবথেকে কঠিন ম্যাটেরিয়াল এই বট এবং অশ্বত্থ। নতুনভাবে শুরু করছেন বট এবং অশ্বত্থকে নিয়ে, তাহলে কিন্তু আপনি সাফল্য পাবেন না। কারণ বহু মানুষ আমার কাছে বনসাই শিক্ষার জন্যে আসেন, শুরুর দিকে প্রচুর মানুষ আসেন, পরবর্তীতে তারা ধীরে ধীরে অনেকে হারিয়ে যান। আবার বহু মানুষ এখনও যোগাযোগ করছেন, এখনও তারা চালিয়ে যাচ্ছেন। তো সর্বপ্রথম যে সমস্যাটা প্রতিটা বনসাই শিল্পীরা সম্মুখীন হন, যে একটি গাছকে নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু কাজ করতে গিয়ে লক্ষ্য করছেন যে সেই গাছটিতে আপনি কোনো সাফল্য পাচ্ছেন না। সাফল্য না পাওয়ার কারণে আপনাকে কিন্তু বনসাই শিক্ষার উৎসাহটা ধীরে ধীরে আপনার কিন্তু হারিয়ে যাচ্ছে। তো এই বিষয়টাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে উৎসাহটা যেন কোনো সময় কোনো কালেই আপনার মধ্যে হারিয়ে না যায়। যদি কোনো কারণে উৎসাহ হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার বনসাই শিক্ষার যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই রয়ে যাবে। কখনোই ভালো শিল্পী বা ভালো বনসাই এর দক্ষ আর্টিস্ট হয়ে উঠতে পারবেন না। তাই এমন কিছু গাছকে নির্বাচন করতে হবে যে গাছগুলি আমাদের কাছে খুব সহজ সরল বনসাই ম্যাটেরিয়াল হিসাবে পরিচিত। ওই গাছগুলি দিয়ে যদি আপনারা বনসাই করেন তাহলে কিন্তু আপনাদের হাত কিন্তু পেকে উঠবে। তারপর আপনারা বট, পাকুড়, অশ্বত্থ এই ধরনের গাছ দিয়ে বনসাই করবেন। তো কোন কোন গাছগুলোকে প্রথম আপনারা বাছবেন? সর্বপ্রথম আপনারা জেট প্ল্যান্ট বলে যে গাছ আছে, জেট প্ল্যান্টকে নেবেন। আপনারা পাকুড় গাছ দিয়ে শুরু করবেন। আপনারা ফাইকাস ভাইরেন বা আম পাতা বট এই গাছ দিয়ে শুরু করবেন। আপনারা ঘ্যামলিন দিয়ে শুরু করবেন। আপনারা কারমোনা গাছকে ব্যবহার করবেন। এই ধরনের যে সকল সহজ সরল গাছগুলি রয়েছেন, শেওড়া গাছ দিয়ে আপনারা শুরু করবেন, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসে ওই গাছে। আপনারা তেঁতুল গাছকে ব্যবহার করবেন, আপনারা চাইনিজ বট, আপনারা লং আইসল্যান্ড, আপনারা গ্রিন আইসল্যান্ড, এই ধরনের গাছগুলোকে ব্যবহার করবেন।
এবং দারুণ এবং কার্যকরী উপাদান প্রেমনা মাইক্রোফোলিয়া, অবশ্যই আপনারা এই গাছটিকেও ব্যবহার করবেন। এবং এই গাছগুলিকে ব্যবহার করবার পর আপনাদের হাত যখন পুরা আস্তে আস্তে করে পাকতে শুরু করবে, আপনাদের চোখের দৃষ্টিশক্তি যখন ঠিকঠাক হবে, বনসাইয়ের ক্ষেত্রে চোখের দৃষ্টিশক্তি কিন্তু খুব জরুরি। আমি একটি গাছ করলাম, আমার ভুল আমার নজরে কিন্তু পড়ে না, কিন্তু একজন দক্ষ বনসাই শিল্পী এসে যখন আপনার গাছ দেখবেন, উনি কিন্তু আপনার ভুলটা কিন্তু চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিবে। তাহলে আপনাকেও খুব স্ট্রংভাবে আপনার চোখের যে কার্যকারিতা রয়েছে তাকে কিন্তু তৈরি করতে হবে। এটি একটি ব্যাপার। আর বট, পাকুড় এইসব গাছগুলো আপনারা সংগ্রহ করবেন, লাগিয়ে রাখবেন, মোটা করবেন, কিন্তু যখন আপনার আস্তে আস্তে করে পাকাপোক্ত হাত হয়ে যাবে বনসাইয়ের ক্ষেত্রে, তারপরে আপনারা ওই গাছগুলাকে বট, অশ্বত্থ এই গাছগুলাকে দিয়ে কাজ শুরু করবেন। শুরুর দিকে ওই সকল গাছকে একটু দূরে রাখবেন, কারণ আপনারা মনোবল হারিয়ে ফেলবেন। বট গাছের খুব স্লো গ্রোথ, একটা পার্সেন্টের একটা ডালের কাজ করতেই একটা সিজন চলে যায়, একটা বসন্ত চলে যায়। তাই ধরুন আপনি একটি বনসাই কাজ করছেন, যদি 5-6 মাসের মধ্যে গাছটির মধ্যে কোনো নতুন রূপ না দেখতে পান, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি কিন্তু উৎসাহ হারিয়ে ফেলবেন। তো সেই কারণের জন্যেই সবাইকে বলা কোন কোন গাছগুলাকে আপনারা বাছবেন, একদম আবার বলছি নোট করে নেবেন। জেট প্ল্যান্ট, পাকুড়, ফাইকাস টাইগার বার্ক, কারমোনা, বোধিবৃক্ষ বা ফাইকাস ভাইরেন, শ্যাওড়া, ক্যান্ডেল ট্রি, ঘ্যামলিন এবং বর্ষায় এবং বনসাইয়ের বর্তমান সবচেয়ে উপযুক্ত দারুণ কার্যকরী এবং জনপ্রিয় গাছ প্রেমনা মাইক্রোফোলিয়া। এই যে 7-8টি গাছের নাম বললাম, আপনারা এই 7-8টি 9টি গাছকে নিয়ে প্রথম শুরু করুন, বাকি গাছগুলাকে আপনারা সংগ্রহ করুন। এ গাছগুলোতে কিছুটা রূপ দিন। রূপ দিবার পর আপনার মনের মধ্যে একটু উৎসাহ এবং সাহস ফিরে আসবে। সাহস এবং উৎসাহ ফিরে আসার পর শুরু করবেন আপনার স্বপ্নের বনসাই প্রকল্প, আপনার স্বপ্নের বনসাই চর্চা। তো এই নিয়েই আজকের ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন। আবার কোনো ভিডিওতে বনসাইয়ের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় যুক্ত হব। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।